Hello friends, good morning, welcome back to my channel Sandy Shorts. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি সকাল সকাল স্নান করে সব কাজকর্ম সেরে রেডি, আর চলে এসেছি রান্নাঘরে। এখানে পায়েস করেছি, হাঁড়িতে আমার পায়েস রয়েছে, এক হাঁড়ি পায়েস দেখতেই পাবে তোমরা। আর ওখানে ডাল হয়েছে, পাঁচ রকম ভাজা করেছি, এটা মাছের ঝোল, সমস্ত রকম রান্না করা হয়ে গেছে। আর এত কিছু রান্না কিসের জন্য তা ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আজকে আমার ছেলের জন্মদিন।
একটু নিচু হয়ে দাও।
এই তোমাদের শঙ্কটাতে অনেকক্ষণ বাজে, এই শঙ্খ দিয়ে ইয়ে করতে হয়।
এ সাইনি ছোট্ট ঠাকুমার ডাকতেও বলে এই বারান্দায় আসো, এই কোটে।
ও ছোট্টাকমা,
প্রদীপটা নিয়ে দাও।
এই বারান্দায় আসে,
এই বারান্দায় আসেন।
তুমি আসেন করছি।
হয়েছে। আর কি করতে হবে?
একটু মিষ্টি মুখে দাও পায়েস।
আগে উঠছি দেবো, পায়েস দেবো।
আমি একটু পায়েস দেবো।
আজকে জন্মদিন তোমার।
জিব্বার করছে সৌমিক।
গ্লাসটা দাওনি?
এ মা, জলের গ্লাস দেওয়া হয়নি, নিয়ে আনো না একটা গ্লাস জল।
আরে ওর খিদে পেয়ে গেছে।
বলছে স্যান্ডি একটা লজেন্স নিয়েছে, আর একটা লজেন্স নিয়ে ধান্দা করছে।
আয় রে দেখো, আর মিষ্টি ঠিক আছে কিনা বল, মিষ্টি ঠিক আছে কিনা বল।
এই তো ভালো করে বস, ভালো করে বস। কি করে বসেছিস?
ঠিক আছে,
ভালো করে বসো, ভালো করে বসো।
বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো।
গ্লাসটা একটা দেখছি না।
দেখো নিচে আছে।
হ্যাঁ তুমি নাও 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 নাও।
এ আর নিবি না কিন্তু, জিমস জিমস নিবি না।
আচ্ছা ঠিক আছে।
আমি কি গিফট দেবো?
হ্যাঁ
আমি কি গিফট দেবো?
এই যে সবকিছু করে দিলে,
মোবাইলে দেখাও, মোবাইলে দেখাবো না।
হ্যাঁ, আমি মোবাইলে গিফট দেখাবো তো, দেখো কি গিফট দিই। সাইনিমা গ্লাস পাওনি, ওই গ্লাস একটু জল ঢেলে দাও তো।
গিফটটা দেখাই হয়ে গিয়েছে।
একটা গ্লাস ঝুড়িতে নেই, চারটে ঝুড়ি একটা নেই।
গ্লাস গেল কোথায়? তাহলে মনে হয় বাইরে।
খাবো না, খাবো না। এই তো গ্লাস।
আর
দেখ সাইনি গিফট দিচ্ছি, দেখি বড় গিফট। এ মা,
অন্য গিফট নেবো।
না এবার দিয়ে দাও। এই হাতে লেগে গেল। কি করলি তুই?
ও হাসে।
হ্যাঁ।
এখন চলছে আশীর্বাদ পর্ব, আর সবাই মিলে আমার ছেলেটাকে আশীর্বাদ করছে ওর জেঠু কাকিরা মিলে।
এই স্যান্ডিকে একটু দি, এই স্যান্ডি ওকে একটু দিয়ে দে।
স্যান্ডি।
বলছে না। সৌমিককে
সৌমিক একটু তাকা।
এটা কি গিফট তো?
হ্যাঁ।
এ নাও, দুধ জাল দিয়ে দুধ খাবা, প্রতিদিন বেশি করে দুধ খাবা।
না, তুমি যা করে খাওয়া।
স্যান্ডি ফটো তুলবি? হ্যাঁ স্যান্ডি, স্যান্ডিকে দেবো।
এখানে বসে দেখো তো, এখানে আসে।
হ্যাঁ এনে দে স্যান্ডিকে দিবি।
গুলো দাও।
মানে রূপম এই চেয়ারের উপরে
এ আমার দুষ্টু কোথায়?
কি জানি দেখলাম না।
দুষ্টু ঘরে।
আমাকে তোমার শাশুড়ি বললো ওরা সব অঞ্চলে কেউ নেই।
আরে আমাকে ফোন করেছে স্বপন কাকা, বলছে একটু আসো, না গেলে আবার কি বলবো, এই জন্য আবার একটু গেলাম। বলছে বোমা একটু আসো, সই করে দিয়ে যাও। গিয়ে বসে উঠেও আসতে পারছি না, বেশিক্ষণ যায়নি, আমার কি মাথা যন্ত্রণা করছে। তারপরে আমি বলছি, কাকা আসছে, আমি একটু বাড়িতে পরে আসছি, তাই জন্য বেশি গেলাম।
এই সান্ডি সব ছেড়ে না, মানে ও খাচ্ছে ওখানে থুতু করে না, মানে দেখো এই ওখানে করে না।
এসে টাকা আমার দিকে
স্যান্ডিকে ওখানে বসাতেই হতো না।
দে, আমি ছেড়ে দিই।
এই ভিডিও যদি পরে সুন্দর না হয়, যদি ওই দড়ি চলে আসে।
এই তুই নিবি তো ধান দুব্বো? তুই নিবি তো মাথায় ধান দুব্বো? মাথায় ধান দুব্বো নিবি তো?
সন্দেশ দিতে
খেলা করবো।
দেখিস হাতের উপর দিয়ে দেবে।
এখন আশীর্বাদের পালা শেষ, আর এখন ছেলেটা খাওয়াটা শুরু করবে আর কি। তো ওকে বলছি তুই ধীরে ধীরে খেয়ে নে, একা একা মেখে খেয়ে নে। তো এখন খাচ্ছে। তো খাওয়া ধোয়া মাজা ওদিকে সব শেষ। আর আমাদের ছিল রাতে অনুষ্ঠান, তাই রাতে অনুষ্ঠানের জন্য এখন সবজি কাটতে চলে এসছে আমার জায়েরা। তো সবজি কাটতে বসে গেছে, আর ওটা হচ্ছে আমার বরের বন্ধু ওখানে পাশে বসে আছে, ও হচ্ছে রসুন ছাড়াচ্ছে। ওকে বললাম মাংস ধুয়ে দিতে আর রসুন ছাড়াতে। তো মাংসে নুন হলুদটা মাখিয়ে ওখানে রসুন ছাড়াতে বসে গেছে। আর ওই দিদি হচ্ছে সবজি কাটছে। এখন বিকেল টাইম, আর রাতে হবে রান্না বান্না, রাতে হবে, আর এই দিদিই করবে রান্না। মাংস হবে, ডাল হবে আর চাটনি। তো তোমরা দেখতে থাকো। জানি না ওরা কি নিয়ে এত কথা বলছে আর হাসাহাসি করছে, যাই হোক তো ওরা একটা কি একটা কথা নিয়ে ভীষণ হাসছে, আমার বেশ ভালোই লাগছে।
এই পম্পাদি, এই টুকু, শাইনির মা, সব মুখ লাল হয়ে যাচ্ছে।
আর আমি ক্যামেরা করছি বলে একটু ওদের অমত হচ্ছে আর কি।
একটু মুখ টুক ভালো কর, হিয়া কর।
পম্পা দি, ইউটিউবার দিদি,
আর এখানে চলে এসছে আমার বৌমা, একটা
বৌমা ঠিক আছে।
আরে ঘুমটা মাথায় বউটাকে।
ননদ, সব পাশের বাড়ি থেকে সবাই চলে এসছে।
মাথার থেকে ফেলে দাঁড়াও, ভালো লাগছে।
এটা হচ্ছে আমাদের অ্যাসিস্ট্যান্ট হয়েছে আজকে, আর এটা হচ্ছে আমাদের রাঁধুনি। হেভি লাগছে।
মিয়া ভাই, তুমি মিয়া ভাই, মিয়া ভাই
মিয়া ভাই বলছে তোমাকে।
মিয়া ভাই
ওরে কাকিমা দেখো, ও কাকিমা এরা মশা
একটু দাও।
এই একটা ধূপকাঠি ধরিয়ে দাও তো, এখানে এত মশা যাচ্ছে না।
হুম হুম
তো হবে রাতে কি রান্না হচ্ছে? মাংস,
এ জাল বাড়ছে,
মাংস হবে, চিকেন, মাংস না চিকেন, চিকেন হবে, ভেজ ডাল হবে, এই যে গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, বিনস, মটর।
ভেজ ডাল।
তুই কি বলি বলতো, আমি রসুন পাচ্ছি।
এই বিনস আনিনি? হ্যাঁ ওর মধ্যে আছে। ইউটিউবার দিদি এখন মটরশুঁটি ছাড়াচ্ছেন।
এই দেখো তো কেমন হয়েছে কাকা।
মন খুব খারাপ।
শোভন দিকে তাই চালাও।
কি হয়েছে?
ওই ইউটিউবার দিদি বলছে আমার সাপোর্ট আর একটু করবে তো একটু করে।
ও তাও ভালো। হ্যাঁ অনিশের ভিডিও বৈশাখীর নিয়ে হলো। স্যান্ডি বাবু কি করছে দেখি? এই যে দেখি অনিশ বাবু মুখখানা। দুপুরে খাওয়া সন্ধে লেগে গেল খেতে। তোমার চকলেট খাবো?
ননদের ছেলে দুপুরে আসার কথা ছিল, তো ওর আসতে সন্ধে লেগে গেল। ওরই সাজানোর কথা বেলুন দিয়ে, মানে ঘর জায়গাটা যেখানে আর কি কেক কাটবে। তো ও খেয়ে উঠেই চলে এসছে আমাদের উপরের ঘরে। আর জন্মদিনটা হচ্ছে আমাদের নতুন ঘরগুলোতে, মানে দোতলায় আর কি, নতুন করলাম আর কি, এখনও কমপ্লিট হয়নি, কেবল ছাদ দেওয়া হয়েছে। তা সেই বারান্দাতেই হচ্ছে জন্মদিন, আর ওখানেই বেলুন দিয়ে সাজাবে, ওখানে রান্নাবান্না হচ্ছে আর ওখানেই খাওয়া দাওয়া হবে। তো এখন সবাই বেলুন সাজাতে ব্যস্ত, কেউ বেলুন ফোলাচ্ছে আর বাচ্চাগুলো সবাই মিলে আনন্দ করছে।
বসি দাদা।
আর এখানে রান্না শুরু হচ্ছে এখন, কেবল গ্যাস ধরানো হলো।
আরে না আমি একটু
আর ফার্স্টেই হচ্ছে ডাল রান্না, মুগের ডাল, ভেজ ডাল হবে আর কি।
বসো, তুমি বসো, বসো। ও ভিডিও করো না, তুমি বসো। তোমাকে আমি কত কাজু বাদাম দিলাম, আর ওইটুকু কাজু বাদাম সব খাচ্ছে আর ছাড়াচ্ছ।
কি আর করবো বলো, এসব লোভের জিনিস, এসব বলো বন্ধুরা, এসব দেখলে কেউ চুপ করে বসে থাকে? তোমরাও খাবে তো চলে এসো, তোমরা খাবে তো চলে এসো, তোমরা খেতে পাবে, কাউকে বলবে না।
বেলুনগুলো বেশ সুন্দর লাগছিল, কিন্তু থাকছে না। ওইটা খোল।
ওয়াও!
দাঁড়া দাঁড়া, কেকটা সাজিয়ে নিক, তারপর তাহলে। কেকটা দেখতে খুব সুন্দর হয়েছে। বাবা, তুই সে লাভ কেক বলতে, দেখো লাভ কেক।
এবার ওইটা খোল, ওইটা খোল।
এটা কি?
তো তোমরা দেখতেই পেলে এখানে দুটো কেক। তো একটা কেক আমার বাবা নিয়ে এসছে আর একটা কেক আমার ছেলের বাবাটা নিয়ে এসছে। তো দুটো কেক হয়ে গেছে, তাই সবাই ব্যস্ত কোন কেকটা দেখতে কীরকম তাই দেখার জন্য। তো কেক দুটোই খুবই সুন্দর, বাবা আসতে পারেনি তাই আগের দিন এসে কেকটা দিয়ে গেছে। তবে কেক দুটোই খুবই সুন্দর ছিল, একটা ছিল লাভ কেক আর একটা ছিল গোলের উপরে, দুটোই চকলেট কেক ছিল। আর এখনই কেক কাটা শুরু হবে।
দাও মোমবাতি, আন দরকার নেই, মোমবাতি দাও।
ওই চেয়ারে বসতে দিইনি, আমার ছেলে রাগ হয়ে গেছে, দেখো চেয়ার ফট করে টেনে ফেলেছে। চেয়ারটা নে, চেয়ার।
ওই সাইডে কাটা হচ্ছে কেক আর এই সাইডে হয়ে গেছে ডাল রান্না। ডালটা এখনই নামাবে, তো আমি বলছি এদিকে আসো একটু কেক কাটা দেখবে।
এই তো ঠিকই আছে। গরম মশলা দিয়েছো?
কি করতাম তেলের ড্রামে জল ভরে রেখে দিয়েছে বলো। ও কাকিমা, গাটা মুছে দাও, দেখতে ভালো লাগছে না।
এই তাকাবে সব কটা ফোনের দিকে।
গামলাটা গাটা ভালো লাগছে না।
এখনই কেকটা কাটবে আর কেক কাটার মুহূর্তে মোমবাতি গেছে, মোমবাতি ধরাবে।
এটাকে বললাম এদিকে রাখো।
তো
এই গ্যাস
রাখ।
মোমবাতি ধরানোর জন্য গ্যাস লাইটারটা আর খুঁজে পাচ্ছে না, তাই নিচে গেছে গ্যাস লাইটার আনতে।
লাইটের জন্য কেক নিয়ে দাঁড়িয়ে আছে।
আর আমরা সবাই ওয়েট করে আছি যে কখন কেক কাটা হবে বলে।
এ কাগজ ধরিয়ে এনে দিলেই তো হতো।
আরে সব ধুলো হয়ে গেছে ওখানে, দিয়ে নিয়ে আবার ধুলো করে।
লাইটারটা চলে আসলে মোমবাতি ধরানো হয়ে গেলেই কেক কাটা শুরু হয়ে যাবে।
এই তাকাবে এবার সব কটা।
তার জন্য তোমরা দেখো
হ্যাঁ
এরা অনেক কি ব্লগ বানাচ্ছে অনিশ।
ভিডিওটা।
কিসের?
ছবি।
ও মানে
কি গান চালাবো বলো?
এই কেক কাটছে, হ্যাপি বার্থডে বলো।
আলুটা কষিয়ে মশলাটা কষিয়ে।
নে, হ্যাপি বার্থডে। কেক কাটছে, কেক।
কাটু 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 দে দে কাটু কর। না না ফুল কাটু কর, কাটু।
হ্যাঁ কেটে দে।
আর কাকাকে দাঁড়াতে দে শ্রমিকের পাশে।
আমি মাঝখানে চলে।
খাওয়া
নে, ওই
এই সৌভিক, ওকে খাওয়াচ্ছিস না কানছে? বলছি তো যারা খাওয়াচ্ছিস না, বলছে না।
খাচ্ছ কেক? দাদা তোমাকে দিচ্ছে না? দাদাকে মেরে দেবো। দাদা দিচ্ছে না কেন? নে দে।
এই গত বাজারে কেক কুড়ি কেজি নেই।
তো সবাইকে কেক দেওয়া হবে বলে এখন কেক কাটা হচ্ছে, পিস পিস করা হচ্ছে। তো আমি অনিশকেই বললাম যে তুই কেকগুলো পিস পিস করে দে। তো ওইদিকে কেক কেটে আমাদের সবাইকে ও দিচ্ছে, আর এদিকে সবার কেক কাট খাওয়াও হয়ে গেছে। আর ওরা নাচতে শুরু করে দিয়েছে, বলছে আমরা আজকে একটু নাচবো। তো ওইদিকে গানও হচ্ছে, তার সাথে সাথে এদিকে এরা নাচছে, কিন্তু গানগুলো শোনাতে পারছি না তোমাদের, গান ছাড়াই শুধুই নাচ দেখো এদের কে কেমন নেচেছে একটু জানিও। তো শীতকালের দিন, জন্মদিন, তো ঠান্ডাটাও ভালোই পড়েছে। তো নাচা গানা হয়ে গেল, তারপর সবাই আমরা খেতে বসে গেছি, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের।
খাও, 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 এবারে খাও। শেষ কর আগে।
না, ধীরে ধীরে দাও, দুটো করে দিও না, ভয়ে ভয়ে তাড়াতাড়ি দাও।
তুমি খাও, বেশি দেরি হয়ে গেলে খেতে পারবো না। তাড়াতাড়ি খাও। ডাল ভালো হয়েছে? যাক রঘুদা ডালটা ভালোই করেছে, ডালটা দারুণ করেছে।
সেই ঝোল দিতে মানা করলো, সেই ঝোল দিয়ে আর বেশি করে দিচ্ছে।
বললাম মাংসটা তুই দে, ওদা পম্পা রেগে গেল।
সময় বলে দিলাম ঝোল দিও না।
তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর বাড়ালাম না, আজকে এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।